আহা বাংলাদেশ টিম, ওহো বাংলাদেশ টিম, আশা করলাম কি আর করতেছো কি তোমরা? তানজিদ তামিম, সাকিব আল হাসান 0 রানে উইকেট, শান্ত 5 বলে 5 রান করে আউট। হেলে খেলার অবস্থা। দাঁড়ান, আমি শান্ত ভাইকে ফোন দিচ্ছি, দেখি কি বলে। আসসালামু আলাইকুম। হ্যাঁ শান্ত ভাই, কি অবস্থা ভাই? খেলার কি অবস্থা? মন খারাপ? ও, 5 রান আউট গেছেন। আরে বিষয় না। হুম, খেলতে থাকেন। আরে না, খেলেন। ও আপনি আউট গেছেন না? ও বুঝতে পারছি, সরি ভাই সরি। তা বাকি যে ব্যাটসম্যানগুলো আছে এগুলো নামানোর আগে মন্ত্র দিয়ে নামায়েন, ঠিকঠাক মতো যাতে খেলে, নাহলে তো আবার আউট হয়ে যাবে। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, আমাদের বড় ভাই তানজিদ তামিম, সবগুলো তো আউট হয়ে গেল, এবং সেটা 0 রানে 0 উইকেটে। কি অবস্থা! হ্যাঁ, 0 বলে আউট, কথা না, এক বল করছে 0 রানে আউট। ভালোভাবে খেলতে বলেন বাকি যে ব্যাটসম্যানগুলো আছে, যাতে করে ম্যাচের বাকি অংশ যাতে ভালো যায়। প্রথম অংশ কী হয়েছে হয়েছে, বাকি অংশ যাতে ভালো যায় এবং ভালোভাবে খেলে ভালো রান করতে বলেন। বাংলাদেশের মানুষেরা কিন্তু ওদের আগ্রহে আপনাদের দিকে তাকায় আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালোভাবে খেলতে বলেন, ভালোভাবে খেলান, যাতে করে সেমিফাইনালে যাইতে পারেন। নাহলে তো ওই টার্গেট নেক্সট বিশ্বকাপ হয়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট ওয়ার্ল্ড কাপ, আমি ভুল বলছি, হ্যাঁ নেক্সট ওয়ার্ল্ড কাপ। তো নেক্সট ওয়ার্ল্ড কাপ যাতে না হয়, এই ওয়ার্ল্ড কাপই যাতে কিছু একটা করতে পারেন। ঠিক আছে ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।